আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি।
কি গাড়ি নিয়ে এলেন?
আজকে একটা টয়োটা এক্স করোলা নিয়ে আসছি।
X Corolla.
জি, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, একদম তিন বডির গাড়ি ভাই।
কত? আচ্ছা,
হ্যাঁ, একদম গাড়িটার মধ্যে যা আছে সব অরিজিনাল ফিটিংসে আছে।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
আসেন,
ফ্রন্টের কি সব অরিজিনাল?
এটা ভাইয়া সামনেতে শুরু করি হেডলাইট থেকে। হ্যাঁ, কিন্তু গাড়ির সাথে হেডলাইট তাই দেখতে পাচ্ছেন, দু একটা স্ক্র্যাচ ছিল, আমি টাচ আপ করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, গ্রিলটা কি নতুন?
এই যে গ্রিলটা কিন্তু মার্শাল অনেক সুন্দর টয়োটা, জি নতুন লাগানো আছে গ্রিলটা, নতুন।
আচ্ছা, দারুণ।
নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা এখন কত সুন্দর রয়েছে।
এক্স করোলার ওল্ড শেপটা কিন্তু খুব ভালো লাগে।
ওল্ড শেপ, এটা তিনের মডেল। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া।
হ্যাঁ,
টায়ারগুলো মার্শাল অনেক সুন্দর আছে, দেখেন এই সাইডটা অনেক সুন্দর, কোনো স্ক্র্যাচ নাই, টানা বডি আছে, একদম টিন বডি
টানা বডি। আচ্ছা, কোনো পুডিং নাই।
একদম, না কোনো পুটিং নেই। এবং সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে।
আচ্ছা
এবং এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি, উনি কিন্তু ডক্টর বাবার শিক্ষক, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ওকে,
কিন্তু গাড়িটা অনেক চমৎকার রয়েছে, এটা এখনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো সামনে পিছিয়ে গ্লাস চেঞ্জ নাই, যা আছে সব অরিজিনালি আছে।
হুম, ওকে
ভিতরটা দেখলে বুঝতে পারবেন একদম এখনো কোনো কিছু করা হয় না, অরিজিনালি আছে ভাই। ভিতরটা দেখেন, কোনো ময়লা কোনো স্ক্র্যাচ কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া। কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট নেই, দেখেন প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে, প্রত্যেকটা পার্ট অরিজিনাল রয়েছে।
ওকে,
হ্যাঁ, এই সাইডটা দেখেন, এটা কোনো কাটা ছিঁড়া নাই, না সব অরিজিনাল আছে গাড়িটা।
কাটা ছেঁড়া নাই।
আপনি এই মাথা তো ওই মাথায় দেখলে, ক্রসটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর রয়েছে।
আচ্ছা, আর সিট কভার লাগানো হয় নাই, তাই না?
না না না, অরিজিনাল সিটে আছে, এখনো সিট কভার লাগানো হয়।
ওকে
এটা কিন্তু গাড়ির সাথে ইনস্টল করা আছে, একদম অরিজিনাল টাইপের, এখনো কিছু চেঞ্জ হয় না।
ওকে,
হ্যাঁ,
আর সিএনজি করা?
সিএনজি করা আছে 60 লিটার, 60 লিটার রয়েছে সিএনজি।
ওকে, 60 লিটার সিএনজি।
এই যে 60 লিটার সিএনজি রয়েছে। এটা ভিতরটা দেখেন ভাই, না দেখলে বুঝতে পারবেন না, যা আছে সব অরিজিনাল আছে, এখনো পর্যন্ত কিছু হয় নাই। এই ক্রোসগুলো দেখেন, স্কলার দেখবেন এই ক্রোসগুলো যে এখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, প্রত্যেকটা ক্রোস দেখেন এখনো অরিজিনাল আছে, কোনো কিছু করা হয় না এখনো, একদম ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি কিন্তু এখনো। হ্যাঁ, এবং এই স্টিকার সহকারে কিন্তু এটা। এই সাইডটা দেখেন আপনি, ডান সাইডটা একদম এই পাতাতে এই মাথা ক্রোসটা দেখেন, তাহলে বুঝতে পারবেন, বাস ক্রোস দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কত সুন্দর রয়েছে। হ্যাঁ, তারপর এই দেখেন ডান সাইডটা দেখাই আমি আপনাকে, অনেক স্পেস মার্শাল্লাহ।
স্পেস কেমন ভিতরে?
দেখেন ভিতরে এখনো অরিজিনাল সিটেই আছে, আমি এখনো সিট কভার লাগাই নাই, যে নেবে তার পছন্দ মতো সিট কভার লাগিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এই ধানি পাটটা দেখেন, কোনো কাটা ছিঁড়া নেই, অরিজিনাল রয়েছে। 2003 মডেলের গাড়ি এত সুন্দর থাকে না,
হ্যাঁ, তো কিভাবে থাকলো এটা?
ডক্টর চালিত, উনি নিজে চালাইছে এবং গাড়িটা কোনো মানে উনি অনেক যত্ন সহকারে চালিয়েছে।
আচ্ছা, ইঞ্জিনটা দেখি চলুন।
হ্যাঁ, গাড়িটা ভাইয়া ইঞ্জিনের অরিজিনাল ফিটিংস অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িটার ভিতরে। দেখেন এটা কিন্তু অরিজিনালি কালার, ভিতরে এখনো কিছু করা হয় না, দেখতেই পারতেছেন।
আচ্ছা,
হ্যাঁ, এই হলো চেসিস, দেখেন চেসিসটা দেখলে বুঝতে পারবেন।
আর ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন একদম, ইঞ্জিন তো একদম ফ্রেশ কন্ডিশন, টস টস কন্ডিশন আছে।
টসটসে। আচ্ছা
এই দেখেন একদম সব ফ্রেশ, দেখেন জয়েন্টগুলো দেখেন প্রত্যেকটা অরিজিনালি আছে। এই যে মার্সেল দেখেন, এখনো কিন্তু কালার হয় না বাংলাদেশে মার্সেল ভিতরে ইঞ্জিনের চিপা চাপা এগুলো দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ রয়েছে।
আচ্ছা
তো এটা কিন্তু 1500 সিসি ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন,
আচ্ছা, এটা গাড়ির পেপারসের কি অবস্থা?
পেপারসে আপডেট পাবেন।
আপডেট।
জি, আপডেট আছে।
তো এটা প্রাইস কেমন চাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া, আমি দামাদামি করবো না, এটা ফিক্সড প্রাইস না, জাস্ট প্রাইসটা চাচ্ছি হলো আমি 11,90,000 টাকা, 11,90,000 টাকা।
11,90,000। কমবে?
হালকা কিছু কিছু হালকা।
আচ্ছা
তবে আমার দোকানের শোরুমের ঠিকানা হলো 20/G Banshbari, Mohammadpur, এবং ঠিক সাত মসজিদের উল্টা দিকে JF কার।
আচ্ছা, চেপ কাজ।
জি, আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঢাকা মোহাম্মদপুর। ওয়ালাইকুম আসসালাম।